তুই নিয়ে নে।
আর তুই কি করে খাবি?
আমি বৃন্দাবনে ভিক্ষা করে খেয়ে নেব, আর এই পাপ কাজ করব না। ঠিক আছে? ঠিক আছে, চল। আর এই কাজ করব না, হরি নাম গাইতে গাইতে চলে যাবো, চল বৃন্দাবনে। হরে দু হাত তুলে বলে রে কৃষ্ণ না, হরি পড়বি রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে।
বাবু বসেন, ভালোভাবে বসেন বাবু। বেশ বেশ, আমরা দেশে ফিরে যাচ্ছি।
ওগো ঠাকুর, অপরাধী অপরাধী আমি গো, তার জন্য এত বড় আমায় সাজা দিয়েছ।
ওই যে অতর দূরে দেখা যায় কি যেন ভেসে ভেসে আসছে। ভাই বঙ্কাই।
দাদা, অনেকদিন আমরা বাণিজ্য করেছি, আমরা কিন্তু সাগর বক্ষে এইরূপ কোনোদিন দেখিনি।
হ্যাঁ, হ্যাঁ, তাই তো, তাই বলি মাঝি ভাই, একটু ডিঙ্গাখানা তার সম্মুখে নিয়ে চলো।
এ কি, কেন আমার পথ আটক করলে গো? আমার পথ ছেড়ে দাও, আমি তোমাদের কাছে কোনো অপরাধ করিনি গো।
ভাই আচ্ছা, তুমি বলতে পারো এই যে তুমি সাগর জলে ভাসতে ভাসতে কোথায় চলেছ?
আমি যাব দেবতা নগরে।
দেবতা নগরে। আর এটা তোমার কে?
আমার স্বামী।
তোমার স্বামী
বক্ষে তোমার স্বামী।
পদ্মার নাগে তাকে দংশন করেছে গো।
পদ্মার নাগে। তো তুমি মানব দেবতা নগরে যাবে।
হে গো,
শোনো কন্যা, তোমাকে কোথাও যেতে হবে না।
এ কি বলছো তুমি?
ওই যে তোমার মৃত স্বামী রয়েছে, তাকে তুমি এই সাগর জলে ভাসিয়ে দাও।
না
আর আমার সঙ্গে আমি তোমাকে।
না গো না, আমি যাব না।
দাদা,
বঙ্কাই,
অপর নারী এমনকি দুঃখে ভসে চলেছে, আর তুমি।
তুমি চুপ করো। বলি সুন্দরী, এই যে তোমার স্বামী।
আমার পথ ছেড়ে দাও। আমি
না মাঝি ভাই, ডিঙাখানা তার আরো সম্মুখে নিয়ে যাও।
না,
শোনো, আজ তুমি যদি না যাও তাহলে কিন্তু আমি কিন্তু তোমার মান্দাসখানা ভেঙে দেবো।
এ কি বলছো তুমি?
হ্যাঁ, এসো এসো, তুমি আমার ডিঙাতে উঠে এসো।
না, বলিও সদা আমার মাতা সে দিও ভর বলি,
ভাই চলো,
অগো ছেড়ে রে হোক অগো সদাগর ধরে দুই চরণ বলি,
এসো এসো, তুমি আমার ডিঙাতে এসো এসো।
অগো দুই খানা চরণ ধরি মিনতি আমার বলি।
মাঝি ভাই, সম্মুখে নিয়ে চলো সেই সুন্দরী।
অগো, আমি তো কোনো অপরাধ করি না তোমার কাছে, তাহলে কেন কেন তুমি বারবার করে আমায় সুন্দরী বলছো তুমি?
বলো, কেন বারবার করে বলছি জানো, আজ তোমার রূপ দেখে আমি যে পাগল হয়ে গেছি। তাই তুমি এসো এসো, তুমি আমার কাছে এসো
অতি দর্প করেছিল লঙ্কার রাবণ বলি,
এসো এসো, তুমি আমার কাছে
অগো সীতারে অভিশাপে সদাগর বংশ হল ধ্বংস বলি।
এসো এসো এসো, তুমি আমার কাছে
অগো, বারবার করে আমায় বলেছে অন্যায় বাণী, আমি করলাম তোমার অভিশাপ, যেন তোমার বুকে দাও দাও করে অগ্নি চলে।
এসো এসো। একই একই ভাই, ভাই আমার অঙ্গখানা যেন চলে যায় ভাই।
মাগো,
একই
তুমি এমন কি মুখ দিয়ে বাণী বের করলে মাগো, আমার দাদার সর্বাঙ্গ শরীর জ্বলে যায় মাগো। তুমি কি পারো না আমার দাদাকে ভালো করে দিতে? আমরা কাকে নিয়ে দেশে ফিরে যাব মা?
তোমার দাদাকে আমি অনেকবার আমি তাকে বুঝিয়েছি, শুধু আমায় কটু কথা বলে, অন্যায় ভাষা বলে, তার জন্য তাকে আমি কখনো ক্ষমা করে দিতে পারবো না।
তোমার দুইখানা চরণ ধরে বলে তুমি আমার দাদাকে ফিরিয়ে দাও, পুনরায় আমার দাদার শরীর ভালো করে দাও মাগো।
আমি ভালো করে দিতে পারি একটি শর্তে, এই গঙ্গার জল স্পর্শ করে বলতে হবে, নিজ নারী ছাড়া অন্যকে কখনো অন্যায় বাণী বলবে না।
বলো। বেশ, তোমাকে কথা দিলাম, তোমাকে কথা দিলাম এই গঙ্গার জল ছুঁয়ে দেবো।
ওকে মা মনসা দেবী, যে বাক্য দিয়ে আমি দিয়েছি অভিশাপ, সেই বাক্য আমায় ফিরিয়ে দাও। জয় মা মনসা দেবী, জয়।
ভাই, এ কি ভাই,
শরীর ভালো হয়েছে দাদা, পূর্বের ন্যায় শরীর তোমার ভালো হয়েছে।
আমি হ্যাঁ ভাই, তার কাছে তো আমি তো বড্ড ভুল করেছি, তাই চলো তার কাছে আমরা আমরা ক্ষমা চেয়ে আমরা ফিরে যাবো সেই আমাদের দেশে। দেখো মা, আমি তো ভুল করেছি, তাই তাই বলি আমরা তো চলে যাব, কিন্তু তুমি বলতে পারো তুমি কোথায় থেকে আসছো এই সাগর জলে ভাসতে ভাসতে?
তার বাড়ি কোথায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমার মাতা পিতার বাড়ি কোথায়?
বলো বলো।
আমি বললে আমার পথ ছেড়ে দেবে গো।
হ্যাঁ বলো।
ও জানি না গড়ে ঘর, পিতা বাচস্পতি সদা কর, মাতা হয় মেনকা বৈরানী।
ভাই, ভাই, এ তো আমাদের মাতা পিতার নাম বলছে।
দাদা,
গঙ্গায়
আমাদের তো কোনো বোন ছিল না দাদা,
না, সে তো আমাদের মাতা পিতার নাম নিচ্ছে।
সে হয়তো অন্য কেউ হতে পারে।
হ্যাঁ আচ্ছা, আর একটি কথা জিজ্ঞাসা করব।
বল,
আচ্ছা, তোমার মাতা পিতার নাম আমি জানলাম, আচ্ছা বলতে পারো তোমার ঘরে আর কে কে আছে?
আমার ছয়টি দাদা রয়েছে।
6টি দাদা।
দাদা,
ভাই, এ তো
তবে কি আমাদের বোন? না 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 দাদা,
আচ্ছা তুমি আর বলতে পারো তোমার?
আমার দাদার নাম
হ্যাঁ
তোমার যে দাদা রয়েছে।
রাম কানাই আশাই বাসাই, চারটি দাদাই আমার খনি রয়, তাদের কাছে হলাম আমি বড়।
গঙ্গায়
দাদা, এক এক করে সমস্ত কথা বলে যাচ্ছে দাদা। তারপরে
চারটি দাদা আমার ঘরে রয়েছে গো।
আর আর আর
আর শুনেছিলাম মায়ের মুখে দুই দাদা মরে বানিতে গে,
দাদা,
বঙ্কাই,
তাদের নাম শঙ্কায় বঙ্কায়।
দাদা, আজ তুমি কি করলে দাদা আমার বোনকে?
কিন্তু তোমরা আত্মপরিচয় চেয়ে কেন তোমরা চোখের জল ফেলে যাচ্ছ?
আচ্ছা আর একটি কথা জিজ্ঞাসা করব, বলতে পারো তোমার মায়ের কাছে কোনো এমন তোমার দাদা জিনিস দিয়ে গেছিল, বলতে পারো কি এমন?
শুধু আমায় বলেছিল মা যে মা, যখন আমি বাণিজ্য করতে যাই, যদি আমাদের বোন যদি হয় সোনার মালা তাকে পরিধান করাবি, সেটি আমার মার কাছে ছিল গো।
বঙ্কাই,
এক এক করে সমস্ত কথাই সত্য কথা বলেছে
একে ভুল করলাম আমি। ওরে, সেই দুই দাদাকে তুমি দেখেছো? দেখো রে বঙ্কা।
দাদা।
তাহলে নিশ্চয় বুঝি আমার দাদাকে তোমরা চিনছো, তোমরা আমার দাদাকে দেখেছো, বলো না গো।
ওরে
কি করে পরিচয় দেব? পরিচয় দেওয়া তো আমরা কর্ম করিনি।
ওরে, ওই দুই দাদা আর কেউ নেই, এই যে আমি আর
শঙ্কাই এবং বঙ্কাই,
দাদা, দাদা,
বেহুলা।
তোমাদের দুই দাদা ভাইকে ক্ষমা করে দেব। অজান্তে কত মানুষ কত কিছু করে দেয়, তাই না চিনতে পেরে দাদা তোকে অন্যায় কথা বলেছে। একটিবার দাদাকে তুই বোন হয়ে ক্ষমা করে দে।
দাদা গো, না জেনে আমি করেছি অভিশাপ। ভেবেছিলাম আমার দুই দাদার সঙ্গে দেখা হলে মনের দুঃখের কথা খুলে বলবো। কাতে জন গেল গো দাদা, কাতে জন গেল। লৌহ শোনো খড়ি দাদা, সাজিলাম মোরারি গো দাদা,
দাদা, বোন আমাদের কি বলছে?
মৃত্যু স্বামী বকি রুই দাদা, ভাসিলাম সাগরে গো দাদা, কাতে জনম গেল গো দাদা, কাতে জনম গেল।
বোন রে, তোর শ্বশুর কি এতই নিষ্ঠুর, এতই পাষাণ, স্বামীর সঙ্গে করে তোকে অকুল সাগরে ভাসিয়ে দিয়েছে।
দাদা না দাদা,
তার ঘরে এক মুষ্টি অন্ন ছিল না বোন।
আমার শ্বশুর ঠাকুর অনেক ভালো গো, আমায় বারবার করে বাধা দিয়েছিল, তাদের কথা না শুনে আমি গঙ্গার জলে ভেসেছি।
ভাসতে হবে না সাগর জলে, ওই যে দে তোর মৃত স্বামীকে দে, এই সাগরের কোলে তার সৎ কাজ করে চল আমাদের সঙ্গে ঘরে।
আমরা আমাদের সঙ্গে বাড়ি ফিরে চল।
দাদা, তোমাদের হস্তে আমার স্বামীকে তুলে দিলে আমার স্বামীকে অগ্নিকর্ণকে ভস্ম করে দেবে।
হ্যাঁ
তোমরা আমাকে আশীর্বাদ দিলে আমি দেবতা নগরে যেতে পারবো দাদা।
ভাই, বোন,
আমায় আশীর্বাদ করো দাদা গো।
এত করে বোঝানো সত্ত্বেও বোন আমাদের যেতে চাইছে না,
ভাই,
তাহলে
মাতা পিতাকে যদি যেয়ে বলি বোনের সাথে দেখা হয়েছিল, তাহলে তাহলে মাতা পিতাকে আমাদের তোকে ভাসতে হবে না বোন, আয় বোন আয়।
পাগলিনী হয়ে যাবে বোন।
মা জননীকে বুঝিয়ে রাখবে, যেদিন নিজের স্বামীর প্রাণ পাবো সেদিন তোমাদের ঘরে ফিরে যাব। আমায় দুই হাত তুলে আশীর্বাদ করো দাদা।
তাহলে আশীর্বাদ করে দাও,
বেশ মাঝি ভাই, এসো, এই যে আমার ছোট্ট বোনকে সবাই সবাই মিলে আমরা আশীর্বাদ করি। যে আশায় যাচ্ছে ওই, সেই আশা যেন তার
সীমন্তের সিঁদুর যেন উজ্জ্বল হয় স্বামী।
পূর্ণ হয়।